এ ভাই আই নাকি টয়লেট পরিষ্কার করুন আর আই না লাগে ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম ওন বাথরুম পরিষ্কার করি আরে লড় তো না লড়াই মারি করতাছি কোন তোমার কয় লড়াই মারি করতে লাগবো করবেন বাথরুম পরিষ্কার ছোট বাথরুম পাঁচশো বড় বাথরুম এক হাজার একসাথে দুই করিলে দুই বালতি বিনামূল্যে ক্রিকেট খেলা ছাইরা দিয়া কামলা সেজেছি ব্যাট বল বাদ দিয়া কুদাল হাতে নিয়েছি মাডি কাটবেন মাডি বালাকুদা আনছি হ্যাঁ বায়ু খানার ব্যবসাটা ঠিক আছে আইনে মাডি কাটা শুরু করসুন আমি বাথরুম পরিষ্কার করা শুরু করছি আমরা যে সাঁতার খেলা খেলি বাংলাদেশ সাঙ্গার দ্বারা কিছুই হইতো না খেলা বাদ দিয়া দিয়াম তা নয় বুঝলাম ক্রিকেট খেলা তো সাইড দিছি মাডি কাটা নামছি কথা উঠে না এই ফ্রিজটা গন্ধ কইতেছে রে হুম জানাটছো সে ফাইনানের খেলা মাইখের মহামুই হনার ছায়া। এই গুসাব করা বহুত বালা আছে তাই বলে এই বালটিটা দুই তিন আতি বালা হইরা পানি দিয়া আর দর্শক দর্শকছি এটা বালা কাম দর্তি আমার মত একটা স্ট্রং কাম দর্তি দেখছস খাসা আর কোদালে নাই মরছি আচ্ছা ভাই এই মাটি জায়গা ঢুন দনি কত রে থাহে আরে আর কইছতা থাহে পাঁচশো সাতশো দিন চারশো ভাই ও আমার দাবার বালা মানুন্ন তো কাজ তো এক হাজার বারোশো পনেরোশো দৈনিক আরে আর কইছতা মধ্যে মধ্যে এদুন আরো খেলান শক্ত মারি কোথাল দিয়ে কুপ মারলে না কম্বরের কুটুরি লরে লাগা তারপরে সমারি ক্রিকেট খেলা থেকে বালা আছে মাসি মুখ করে না দুই পয়সা দে কাম হরাই এই যে ভাই কালকে দেখুন এই যে ঠকা খেলা কোথায় কাতে জিতা পর্যন্ত লয়ে পড়ছি তাও পাবলিকের বালা লাগতাছে না মুখ করে থাকে না থইন খেলা এ তাইলে মনে তোর দায় বালা রে ইনকাম বেশি তাহলে হাজার টাকা লুট এ ভাই আই নাকি টয়লেট পরিষ্কার করুন আর আনে সিনা লাগে ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম ওয়ান বাথরুম পরিষ্কার করি ও ঠিকই আছে পেশা ভালো আচ্ছা ভাই কত দি ভাই 300 না ভাই 300 দে আমার পুষ্ট না আর বাড়াই দিলো 1200 টাকা লাগবে আরে আমি আমার বাথরুমে তো 1200 টাকা না তুমি 1200 টাকা চাইতো পরিষ্কার করে লাগা তুমি কি 300 টাকা যাইবা না নাই হইজা পাগলা বইসটা থাক পিকে তিনশো কইতাছে তিনশো কামাইরে লইয়া আর তিনশো দিয়ে বুঝতো না বর্তমানে আমার বিশাল ডিমান্ড সিরিয়াল দেয়ার হইতাছি না ভাই পাঁচশো দিনতে যাই আতের কাম হইরা দিব তাও কত ভাহানা কোদাল মারলে বুঝতি কত কষ্ট বাল দি খাও মে হালাই দেস তো বাজে না এ ভাই এ ভাই ভাই হইরো না কাম আছে নাই কো ও একজন গেছে গা আমি বইষ্টা বই থাক তুই বইষ্টা কামলে তো খাও লাগবো ভাই আমার তো মাটি কাটার লাগে লুক লাগে আর আইনা সিনা সিনা লাগতেছে আরে লট না হ্যাঁ ভাই লড়াই মারি করতেছি। বল তোমার কয় লটা মাটি কাটলে লাগবে? আচ্ছা ভাই, আনারে খেলাধুইবা লাগাইছুন হে। একজন দেখলাম বালতি লয় যাইতেছে, আরেকজন খাজা কোদাল লই আইছুন। আমার 2000 খাজা মাটি লাগবে। একটু কাটতা দেন যে তো। কি কইবাম দুঃখের কথা। আগে তো জাতীয় দলে ভাগাইলা ছিলাম। ও নেউ হয়ে গেছি। তারপরও তো আমগোরে একটা নাম ডাকাসে, হ্যাঁ? ব্যান্ডের কামলা ও মই গুর প্রত্যেক খাজা মাটি 500 টাকা দিবেন। আরে না ভাই, যা দিবেন দেন যে।

ও ভাই দলান গে নাচ তা না খায়া তোমার ইসি না ও ডাইল আর আলু কুড়া ছানা উল্লেখ চলবো